দর্শক, আবারও তিনখানি। দেখছেন, একদিকে জোরদিয়া যুব সংঘ আর একদিকে আছে বালিথা যুব সংঘ। দেখা যাক, দুই দলই খুব চমৎকার খেলা করছে। কবিরুল ইসলাম ঢাকা থেকে সরাসরি দেখছি, ধন্যবাদ ভাই সাথে থাকার জন্য। রনি, বালিতার টিমে আজকে আমার যাওয়ার কথা ছিল, কিন্তু যেতে পারি নাই, ধন্যবাদ। তবুও বালিতার টিম চমৎকার খেলা করছে। দেখা যাক, আমরা শেষ মুহূর্ত পর্যন্ত আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। শহীদুল ইসলাম, নানা, তোমার ধমক লাগতেছে। হ্যাঁ নানা, সারাদিন প্রচুর কাজ করেছি, ক্লান্ত, অনেকটা কষ্টই হচ্ছে। আর আজ প্রচুর গরম, তীব্র গরম উপেক্ষা করে দর্শকদের সাথে আমিও ক্লান্ত হই। আমার সাথে আবার কয়েক হাজার দর্শক আছে দেশ বিদেশ থেকে। দর্শক, আবারও তিনখানি, এক দলকে হারতেই হবে। হ্যাঁ,
ভাই কি সময়ের বাইন্ডিং আছে নাকি?
হ্যাঁ,
টাইম বাইন্ডিং,
দ্রুত শেষ করার জন্য
শুধু টোটকা দিয়েই গেলেন, কাজে লাগলো না আর অন্য জায়গায় নাকি?
দর্শক
দর্শক, আমাদের আজকের ফাইনাল খেলা ইতিমধ্যেই শেষের পর্যায়ে। টাইব্রেকার, ফুটবলের ভাষায় আমরা বলি টাইব্রেকার এবং ক্রিকেটের ভাষায় বলে থাকি সুপার ওভার। আর গাদনদাড়ি খেলায় আমরা বলছি যে এটা স্থানীয় ভাষায় তিন কোনা, তিন মুখ, আমরা ঝোঁক দেওয়া বলে।
তিনখানি পল্লব সেন, খেলাটা খুব ভালো লাগছে, অনেকদিন পর দেখছি, ধন্যবাদ সাথে থাকার জন্য। হজরত আলী বাবুর জামার দেখতে চাই, বাবুর জাম্মার দেখতে চাই, আমরাও দেখতে চাই,
যুব সংঘ
আমরাও
জর্জিয়া যুব সংঘ
মায়ের। পল্লব সেন প্রাইজ কি আছে? অবশ্যই ভালো প্রাইজ আছে, আয়োজক কমিটি একটু পরে প্রাইজ দেওয়া হবে, আপনাদেরকেও সাথে দেখানো হবে, আপনারা সাথে থাকুন।
এক এক
দুই দলে চমৎকার খেলা করছে, 1-1 এখন পর্যন্ত গাদন হয়েছে দুই দলের 1-1।
ফলাফল যা ছিল তাই, জর্জিয়া 0 এবং বালিতা 0। Three opportunity for tie breaking, তো one and one opportunity is lost both team.
একজন করাচ্ছে,
এটাকে বলে ভোগ দেওয়া, ভোগ।
খেলা তো চালাই নিলাম।
জর্জিয়া
লাস্ট চান্স। এবার তিনটি তিনটি
আরো আরেকটা সুযোগ পেয়েও কাজে লাগাতে পারেনি।
এই যে তিনটে বেলা ফিরলে ভালো হয়।
তো হবে না, সেকেন্ড দিয়ে দেন আর সেকেন্ডটা বেশি
আলামিন ভাই, আমার বাসা কোমরপুর, আমি বরিশাল থেকে দেখছি, খুব ভালো লাগছে ভাই এরকম একটা খেলার আয়োজন করার জন্য। ধন্যবাদ জাহানাবাজ বাসীকে, আপনাকেও ধন্যবাদ সাথে থাকার জন্য।
2 মিনিট খানি লাগবে।
বল মারে
ওরা জিতে যাবে,
এবং
বালিতা জিতে যাবে।
গাদন
দর্শক, একেবারে আমরা খেলার শেষ মুহূর্তে
এইটা দুইটা অপরচুনিটি পেয়ে
বালিতা জিতে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। একেবারে খেলার শেষ মুহূর্তে ফাইনাল খেলা, দেখা যাক।
তাহলে বালিতা জিতে গেল, কিন্তু ওরা যদি উঠে গেল তাহলে সমান সমান।
আবার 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 হবে।
তখন একটা করে দিবে না,
মারতে পারলে শেষ, আর গাদন হয়ে গেলে আবার হবে।
গাদন হয়ে গেলে তখন একটা চান্স পাবে।
বালিতা না না
জিতে গেছে, এটা জিতে গেছে। হ্যাঁ, খেলা শেষ।
এই
না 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 না, এখনো শেষ হয়নি।
তিনটি হয়ে গেছে তো,
খেলা শেষ। দর্শক, বালিতা যুব সংঘ আজকের ঐতিহ্যবাহী গ্রাম বাংলার গাদনদাড়িয়া খেলায় জিতে গেল। প্রচুর দর্শক আপনারা দেখছেন।
আপনারা শান্তি শৃঙ্খলা ভাবে আমাদের এই খেলাটা উপভোগ
আজকের এই আট দলীয় গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ফুটবল টুর্নামেন্ট এই গাদনদাড়িয়া খেলায় বালিতা যুব সংঘ
হরি বলেছে যদি আর একটা দর্শক জন্য হইবই সাথে না দেখা করে কেউ বাড়ি না যায়।
দর্শক আপনারা দেখছেন বালিতার প্লেয়ার ও সমর্থকদের বুক
আমরা এইমাত্র আন্তঃপৌর গেদনদাড়ি খেলাটি শেষ করলাম।
ভাঙা উচ্ছ্বাস।
আপনারা শান্তিপূর্ণভাবে আমাদের এই খেলাটি উপভোগ করেছেন, এর জন্য জাহানাবাদ যুব সংঘ আপনাদেরকে জানাই অশেষ অশেষ ধন্যবাদ।
চাচা এবার ওঠেন, খেলা হয়ে গেছে, এবার ওঠেন, খেলা শেষ হয়ে গেছে।
আমাদের কমিটির সকল সদস্যদের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলছি, তোমরা চেয়ারগুলো সব এক জায়গায় করে ফেলাও। তোমরা।